বুঝো নাই?
তারপর তোমার লেগে ধরা খাই, ধরা খাই, চেঁচা খাই।
আহা, ধরা খাইবা না তো কইলাম নাকি?
কারণ কি করবো এরকম?
আরে আহ, ভিতরে না আইলে কেমনে বুঝবা?
আল্লাহ আল্লাহ, কই লই যেতেছে দাও জ্বালা, দূর যেমন আমার ডর করে।
আহ, এই যে তোমার কিন্তু এই অভ্যাসটা ভালো না।
কি করতেছে?
আহ, আরে আসো না।
দূর, কই যামু?
কই যাবা এটার ভিতরে?
ভিতরে যাই কি করবো?
ভিতরে যা কি করবা বুঝো না তুমি?
আরে তুমি কি কইতাছো, তোমার ভাই দেখলে সমস্যা আছে।
আরে ভাই দেখবো না, কি চিন্তা করো কি তুমি? ভাই ভাই দেখবো কেমনে? এটা হলো টয়লেট, তুমি কেউ আইবো না, বুঝো নাই?
তারপর তোমার লেগে ধরা খাই, ধরা খাই, চেঁচা খাই।
আহা, ধরা খাইবা না তো কইলাম নাকি?
কারণ কি করবো এরকম?
আরে আহ, ভিতরে না আইলে কেমনে বুঝবা?
আল্লাহ আল্লাহ, কই লই যেতেছে দাও জ্বালা, দূর যেমন আমার ডর করে।
আহ, এই যে তোমার কিন্তু এই অভ্যাসটা ভালো না। ডাকলে আহ না কিনলে গা? হ্যাঁ,
তুমি বুঝতেছো না তোমার ভাই বাসায়।
আরে ভাই বাসায় থাক, আমার বউ তো বাসায় থাক, আমি ডরাইতেছি না।
তুমি ডরাইবা কেমনে? তুমি তো আমার চেঁচা করার ধান্দায় আছো।
কি এর চাচা খাওয়ামো? আমরা আমগো দুজনের ভিতরে যত কিছু চলতেছে এটা কি জানে?
কারণ কি করবো কও তুমি?
আরে কি করবা ভিতরে যামো।
আর কোনো জায়গায় পাইলা না, টয়লেটের ভিতরে যাবো লাস্টে কলের পারে।
আরে টয়লেটের ভিতরে তো আমার বউ নাই, তোমার জামাইও নাই, বুঝো না কে, কেউ নাই, এটাই সুযোগ।
আবার যদি কোনো সমস্যা হয়?
আহা, সমস্যা হইব না, এটা আমি জানি, আমি নিশ্চিত, বুঝো না কে?
ভয় লাগতেছে আমার।
আরে আল্লাহ আল্লাহ, এই তুমি এবার ধরা খাওয়াই বাবারে। আমার ভাই আয় বললে আজকে অবস্থা কি দিব, আবার টেঙ্গি মেঙ্গি আবার প্যান্ট সব খুলে রেখে দিব।
আচ্ছা আমি কই কি যে আজকে না তাহলে কালকে ইয়া করে নিতে যাই।
আহা, আসো না।
এই নাতি, তুই কি করছ? এই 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 দিকে এই
ভালো আছেন?
কারা কোন দিকে?
আল্লাহ রাখল। এই তোরে সারা গ্রাম বিছাইলাম আমি, তুই কি করতেছ?
আসসালামু আলাইকুম।
ওই আসলে ওই যে কিছু না, এমনি কথা কইতাছিলাম।
এই নাতিন, এনে কি করতেছ তুই?
আরে না, এনে কইলাম এরা একটা মানে রিহার্সাল করতেছে যে টিকটক বানাবো একটা।
হ হ হ,
এই খানা, এই এই আমি একটা কথা কই, তোরে সারা গ্রাম বিছিয়ে হাতা ফাতা আমি তুই সেটা এটা কারা
বাবি গো বাবি, কি? আহা
আরে এরা চিনতে পারতেছো না, আমার দেওয়ার লাগে হিসাবে।
তোর দেওয়ার?
হ
আহা দাদা শুনেন, আমরা টিকটক করবো।
আমি তো তোর জানকে বিয়া দিলাম, তো কোনো দেওয়ার মেরে পাই নাই।
আমার বলে ভাই নাই, কথা শুনছ?
হ্যাঁ
আপনার মনে হয় এই যে বুড়া হয়ে গেছেন তো চোখে সমস্যা।
হ হ,
কিরে, এটা তো আমি আজ পর্যন্ত দিই নাই তোকে বাসায় এলে।
আরে আপনার চোখে সমস্যা, চোখে।
ভালো করে দেখো তুমি চিনবে, দেখছো?
এই দেখেন ভালো কইরা।
ও ঘটনা আছে বলছো, তার মধ্যে চুল আসাল না।
ভালো করে দেখো।
ও হা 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 হা, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা জান, আমি টিকটকটা বানাই।
ঠিক আছে, এই আচ্ছা তুই করিস, তুই যাইস, আমি যাই গা।
তাহলে আমরা আচ্ছা যাবো নি, তাহলে তুমি যাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আর তোর জামাই এলো যাইস, যাই আমি।
এই হালাই যে খারাপের খারাপ গো আল্লাহ, ধরাটা খাইছিলাম।
বুড়ার খবর দিছে কেনা?
আরে জানি না কি তোমার দাদা
আর তোমার লগে তো হনি ধরা খাইছিলাম দাদা।
ধরা খাইবা কেমন, তোকে বুঝাই দিছি যে টিকটক করতেছে, আমরা হলো টিকটকার, I am TikTok টক টক। আসো,
আসল কথাই কইছো। এই যে তাহলে আমার আজকে সমস্যা হবে না তো?
আরে সমস্যা হবে না, চলো না, কোনো সমস্যা নেই।
আবার যদি কেউ আয় পরে তাহলে লো যাই।
তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি হ, আজকে খেলা হবে।